সুপ্রিয় দর্শক মন্ডলী, রংপুরে এসে দেখি রঙের মেলা, রং আছে রঙের জায়গায়, আমি আছি কোন জায়গায়?
কারো কাছে রঞ্জু, কারো কাছে আবার হানিফ সংকেত। বলছিলাম গাইবান্ধা সদরের দারিয়াপুরের দরিদ্র পরিবারে জন্ম নেওয়া হানিফ সংকেত ওরফে রঞ্জুর কথা। দারিদ্রতার কারণে তিনি এসএসসির গন্ডিও টপকাতে পারেননি। তবে বেশি দূর পড়ালেখা না করতে পারলেও স্বপ্ন যে ছিল আকাশ ছোঁয়া, তাই তো তিনি আজ হানিফ সংকেত হিসেবে বেশি আখ্যায়িত। এক সাক্ষাৎকারে তিনি কিভাবে এতদূর আসলেন জানতে চাইলে রঞ্জু বলেন, প্রথম থেকে এলাকার বিভিন্ন খেলাধুলার ধারাভাষ্য, গণসঙ্গীত ও ছোট ছোট নাটক করা হতো। এলাকার অনেকের কাছে আমার কণ্ঠ বেশ ভালো খ্যাতি পায়। শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে ফেসবুকে একটি পেজ খোলা হয়। নাটক ও রঞ্জু নামে পেজ থেকে বিভিন্ন শিল্পীদের নিয়ে লাইভে গানের আড্ডা হতো। পাশাপাশি তিনি নিজেও পছন্দ মতো দর্শকদের গান গেয়ে উপহার দিতেন। তিনি আরো বলেন, হানিফ স্যারের উপস্থাপনার মতো করে রংপুরের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ভিডিওতে তুলে ধরি। ভিডিওগুলোর ভিউ প্রায় মিলিয়ন মিলিয়ন ছাড়িয়ে যায়, যা শুরুতে মোটেও সোজা ছিল না। অনেক সমালোচনার মুখে পড়তে হয়েছে। তবে এখন তিনি ফেসবুক থেকে মাসের পর মাস লাখ লাখ টাকা আয় করেন, যা দিয়ে নিজের এবং পরিবারের স্বপ্ন পূরণ করেন, করেন ব্যবসাও। তিনি বলেন, বিভিন্ন সাংস্কৃতিক ও অনুষ্ঠানে গেলে ভক্তরা খুব ভালোবাসা দেয়, কখনো প্রশ্ন তোলে না শিক্ষাগত যোগ্যতা নিয়ে, সবাই সাদরে গ্রহণ করে নেয় আমাকে। তবে তিনি এখন চোখের মণি হিসেবে গাইবান্ধার দাঁড়িয়াপুরের শোভা পাচ্ছেন।